বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ফ্যামিলি সবাইকে নিয়ে আমিও ভালো আছি। গ্রামের মেয়েদের অনেক কাজ থাকে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে অজু করে সকালের নামাজটা আদায় করে একটু কোরআন শরীফ পড়েছি। তারপরে রান্নাঘরে এসেছি। রান্নাঘরের প্রথম কাজ হচ্ছে চুলার যে ছাইগুলো আছে সেগুলো ফেলে আমি চুলার যে রান্নাঘরের যে চারপাশটা সেটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখেন এখানে আছে মেটে আলু। আপনারা অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটা কিন্তু একটা মেটে আলু। মেটে আলু গাছ দিয়ে নিচে হয়, এটা মাটির নিচে হয়। এই মাটির মেটে আলু দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। আর আজকে রান্না করব একটি স্পেশাল যে খাবার, শোল মাছ ভাজা বা শোল মাছের ভর্তা, যে যেটাই যেভাবে বলেন। কচি যে পেঁয়াজের কলি আছে, পেঁয়াজের যে পাতা আছে সেগুলো দিয়ে আমি আজকে শোল মাছের ভর্তা বা ভাজার আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখতে থাকেন, তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরের অনেক কাজটা সেরে নিয়েছি, রান্নাঘরটা ঝেড়ে মুছে নিয়েছি। আর আমি এই যে আলুটা কেটে টুকরো টুকরো করে সুন্দর করে কেটে নিচ্ছি। এর সাথে কিন্তু অনেক কাজ আমার জড়িয়ে আছে। হাঁড়িতে পানি আনা, কলসিতে করে পানি নিয়ে আসছি, ছাই ফেলেছি, আর অন্যান্য অনেক কাজ আছে যেগুলো অর্গানাইজ করতে হয়েছে। আর এদিকে দেখেন আলুটা আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু একদম পিচ্ছিল আলু, একটু পিছলে পিছলে ভাব। এই আলুটা কিন্তু কেটে পরিষ্কার করে আমি এটা কিন্তু আগে ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু এই আলুটা রান্না করতে হবে। আর এখন দেখেন আমি আলুটার মধ্যে বেশ কিছু পরিমাণ ডুবিয়ে পানি দিয়ে নিচ্ছি। আর এই পানি দেওয়ার পরে আমি চুলার আগুনটা ধরিয়ে দিচ্ছি। তো ভাইয়া পুরা যারা যারা এ পর্যন্ত আমার সাথে আছেন তাদের একটু অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা ছোট্ট লাইকই পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু বড় হতে সাহায্য করবে। আপনার এই লাইক একটা আমার কাছে অনেক মূল্যবান। দেখেন আমি আগুনটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু একদম সাচ্চা যে গ্রামের মানুষ যে যে কাজগুলো করে সেই কাজগুলো আমি করে থাকি। আর এই দেখেন লাকড়ি দিয়ে একদম পাতা দিয়ে আমি রান্না করে নিচ্ছি, একদম মাটির চুলায় রান্না করে নিচ্ছি। এটা অনেকে উনুন বলে, আমি আমাদের এলাকায় মাটির চুলা বলে। এটা কিন্তু উপরটা ভিতরটা হচ্ছে সিমেন্ট দিয়ে বানানো, আর উপরের দিকটা আমি সুন্দর করে লেপে নিয়েছি। আর এগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একদম আটকে আটকে থাকলে খুব একটা ভালো হবে না। ওইদিকে আমার এগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে আমি এটা রান্না করব পাঙ্গাস মাছের যে লেজ, আমরা বলি পিছা, এই লেজটা দিয়ে বেশ বড় একটা লেজ, সেটা দিয়ে আমি আজকে রান্না করে নিব। সব যে রেগুলার যে মশলা, ধনিয়া, হলুদ, মরিচ, জিরা, লবণ সব কিছু, পেঁয়াজ, কাঁচামরিচ সেগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি মাছের যে পিছাটা আছে সেটা আমি দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এই মেটে আলু দিয়ে রান্না করে নেব। এটা কিন্তু ক্যামেরায় হয়তো একটু ছোটো দেখা যাচ্ছে, অনেক বড়, প্রায় 3 কেজি ওজনের যে মাছটা ছিল সেই মাছটার পিছা এটা অনেক কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সুন্দর করে আলু দিয়ে দিব। এদিকে কিন্তু আলুগুলা কিন্তু আমি কয়েকবার ধুয়ে টিউবওয়েলের কাছে নিয়ে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে এই যে আঠালো যে ভাবটা ছিল সেটা একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেওয়ার আগে আমি আরেকটা বার এই আলুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ভাইয়াপুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে অবশ্যই দেখে নিতে পারবেন। তো যে যে ভাইয়াপুরা আমাকে অনেক সময় উৎসাহ দিয়ে থাকেন তাদের কথা আসলে ভোলার নয়, প্রত্যেকটা ভিডিওতে তাদের নাম নিয়েছি এবং নেব। আর এদিকে দেখেন আমি ওই যে শোল মাছটা যে আছে না, সে বড় একটা শোল মাছ, সেটা আমার মেয়ে রাত্রে মেরেছিল, তা আমি রেখে দিয়েছিলাম যে অনেকটা ই হবে, যে তাজা থাকবে, কিন্তু একটু মরে গিয়েছিল। সেই মাছটাকে আমি আজকে এটাকে আমি ভেজে নিব সুন্দর করে। কলি পেঁয়াজের যে পাতা আছে সেগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। মাছটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখেন আমি এই মাছটা, সেদ্ধ মাছটাকে এই যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে ভেজে নেওয়ার জন্য সব কিছু দিয়ে দিয়েছি। আর মাছটা কিন্তু আমি সুন্দর করে বেছে নিচ্ছি, কাটা একটু কাটাও থাকবে না, সমস্ত কাটাগুলো একবার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে বেছে নিয়ে তারপরে কিন্তু এই মাছগুলো অ্যাড করতে হবে। এদিকে আমি সুন্দর করে তাড়াতাড়ি বেছে নিচ্ছি। মাছটা কিন্তু বেশ গরম, হাতে সহ্য হচ্ছে না, তবু কিন্তু বেছে নিচ্ছি। তো এদিকে দেখতে থাকেন আপনারা, এটা কিন্তু এভাবে রান্না করে খেয়েছেন কিনা জানি না, আপনারা এভাবে খেয়ে দেখবেন খুব টেস্ট হয়। আমরা প্রায় এরকম করে খেয়ে থাকি। এক একজনের এক এক জায়গার গালি এক এক জায়গার বুলি, এরকম যে যে খাবারটা অনেকের কাছে পছন্দ হয় আবার অনেকের দেশে পছন্দ হয় না। এটা একবার প্লিজ একবার আপনারা করে খেয়ে দেখেন। এইভাবে কিন্তু টাকি মাছও কিন্তু এরকম করে ভেজে বা ভর্তা করে খাওয়া যায়। আমাদের এলাকায় এই ভর্তাটাই বেশি প্রচলন আছে। তো আমি এদিকে সব মশলাগুলো দিয়ে আগে মাছগুলোকে তেল পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিব। আগে প্রথমে যদি মাছের সাথে সব মশলা দিয়ে দেই তাহলে আটকে আটকে ধরবে, সেটা কিন্তু সমস্যা হয়ে যাবে। আর এদিকে দেখেন চালটা কত স্পিডে জ্বলে যাচ্ছে। তো এদিকে দেখেন আমার যেসব ভাইয়াপুরা আমাকে সব সময় সাপোর্ট দিয়ে আসছে তাদের নাম কখনো আমি ভুলবো না। তাসলিমা অল লাইফ স্টাইল, বাকি সংসার, তারপরে আছে Bangladeshi blogger mom Rima, Indian blogger mom Noor, Bonobithi Rannaghar, Jahida Khatun, Juthi Alam, শম্পার রান্নাঘর, শাবানা ব্লগস, নুসু কুকিংস, আরও যে অন্যান্য ভাইয়াপুরা আছে তাদের নাম প্রত্যেক ভিডিওতে আমি নিয়ে নিব। তারা আমাকে খুব সহযোগিতা করে, তাদের সহযোগিতা আমি আসলে কখনো ভুলতে পারবো না। এদিকে দেখেন ভাজাটা অর্ধেকটা হয়ে আসছে। এখন আমি সে পেঁয়াজের পাতাগুলো সব কিছু অ্যাড করে দিচ্ছি। একা কোনো দিন এগিয়ে যাওয়া যায় না, সবার সহযোগিতা অবশ্যই লাগে। প্রত্যেক ভিডিওতে যে যে আমাকে কমেন্ট করে তাদের নাম আমি পরের ভিডিওতে অবশ্যই নিয়ে নিব। আজকে এই ভিডিও দেখে যারা যারা আমাকে কমেন্ট করবেন তাদের নাম আমি পরবর্তী ভিডিওতে নিয়ে নিব। তো ভাইয়াপুরা অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করে দিবেন। আমার চ্যানেলের বয়স অনেক দিন হয়ে গেছে, কিন্তু আসলে আমার টাইমের খুব মানে সাবস্ক্রাইব খুব কম এবং অনেকটা টাইম ওয়াচ দেখা যায় খুবই কম আছে। সেজন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমাকে একটু ফুল ওয়াচ করে দিবেন, কারণ আপনারা তো অনেকের ভিডিও দেখেন, প্লিজ একটা ফুল ওয়াচ করে দিবেন। গ্রামের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। এদিকে আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমি চুলার পাটটা আবার সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে আবার একটু এই চুলাটা একটু ঠান্ডা হয়েছে, আমি এখন আবার সব কাজ সেরে টেরে এখন আমি চুলাটা আবার নতুন করে লেপে দিব। আসলে পরিষ্কার রাখলে পরবর্তীতে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। যারা শহরে বাস করে তারাও কিন্তু গ্যাসের চুলাটাকে বারবার পরিষ্কার করে, কিন্তু আমাদের গ্রামের মানুষ আমরা এই যে কালিঝুলিতে কাজ করতে করতে আসলে পরিষ্কার করতে ইচ্ছে করে না, কিন্তু আমি প্রায় সময় করার চেষ্টা করি। ছোটো বাবু আছে দেখে সবসময় পারি না। দেখেন কত সুন্দর করে চুলাটা লেপে নিলে কিছুক্ষণ পর দেখবেন একদম চুলাটা একদম চকচকে হয়ে গেছে। একটু যত্ন করলে কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। তো এরকম করে অনেকেই কিন্তু কাজ করেন, সবাই কিন্তু সুন্দর করে কাজ করেন। আসলেও প্রত্যেক মানুষেরই প্রতিভা অন্যান্য মানুষের থেকে আলাদা। প্রত্যেক মানুষের আল্লাহ তাআলা এক এক একটা গুণ দিয়ে দিয়েছে। সবাইকে অনেক সুন্দর করে কাজ করতে দেখি আমি, তাদের দেখে কিন্তু আমি অনেকটা উৎসাহ পাই। আর আমি কথা বলতে বলতে কিন্তু অনেকটা লিপে ফেলেছি। আর রান্নাঘরের এই দিকে দেখেন কতগুলা কালি ঝুলি হয়েছে, এই কালি ঝুলিগুলি কিন্তু আমি সুন্দর করে লেপে নিব। আর রান্না করার পরে যে হাঁড়ি পাতিল বের হয়েছিল সব হাঁড়ি পাতিল কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে শুকা দিয়ে নিয়েছি। আর যে থালা বাটি ছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এখন দেখেন শীতের কিন্তু আমাদের এখানে শীতটা অনেকটা এসে গেছে। কালকে রাত্রে খুবই কষ্ট হচ্ছিল শীতের মধ্যে, সেজন্য কিন্তু শীতের এই যে হাঁড়ি পাতিল সব শুকা দিয়ে দিয়েছি। আর শীতের জন্য কিন্তু ল্যাপ তোষক অবশ্যই বের করে নিচ্ছি। তো ভাই আপুরা অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum।